হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা বানাবো চিকেন মাঞ্চুরিয়ান। এই রেসিপিটা ফ্রাইড রাইস বা চাউমিনের সাথে ভালোই খাওয়া যাবে। তোমরা দেখছো Rupa dir Rannabanna। আজকের চিকেন মাঞ্চুরিয়ান রেসিপিটা শুরু করা যাক।
এখানে 700 গ্রাম চিকেন মিক্সচার গ্রাইন্ডারে কিমা করে রেখেছি। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ কুচানো রসুন আর দেবো 1 চামচ কুচানো আদা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ কুচানো লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার আমি এগুলো ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই রেসিপিটা, এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। এই মাঞ্চুরিয়ান রেসিপিটা বোনলেস চিকেন ছোটো ছোটো পিস করেও বানানো যায়, তবে কিমা করলে বেশি ভালো হয়। এবার আমি এর ভিতরে রসুন পাতাটা দিয়ে দিলাম। এবার আমি এটা 5 মিনিট রেস্টে রেখে দেবো। এখন আমি চিকেন মাঞ্চুরিয়ানের জন্যে একটা সস বানিয়ে নেব। সেই জন্যে টমেটো সস এখানে আমি 8 চামচ দিয়ে দেব, 2 চামচ সয়া সস দিয়ে দেব। এবার আমি এটা মিক্স করে সসটা বানিয়ে রেখে দেব। আমি 1 কাপ জল দিয়ে দেব, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা আমি গুলে রেখে দেব। এখন আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো আর মাঞ্চুরিয়ান বলগুলো ভেজে নেব। বন্ধুরা, এই বলসগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এগুলো কিন্তু বেশি কড়া ভাজা করা যাবে না। এই ভাজাগুলো হয়ে গেল।
এখানে আমি 100 গ্রাম সর্ষের তেল দিয়ে দিলাম, 2 চামচ কুচানো রসুন দিয়ে দিলাম, আর দিলাম 1 চামচ কুচানো আদা। এবার দিয়ে দেব 4-6টা কুচানো লঙ্কা, আর দিলাম দুটো লম্বা করে কুচানো পেঁয়াজ। তারপর একটা ক্যাপসিকাম সরু সরু করে কেটে দিলাম।
এখানে আমি অল্প একটু নুন দিয়ে দেব। এইটা আমি এইভাবে অল্প একটু ভেজে নেব। যে সসটা বানিয়ে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দিচ্ছি। এর সাথে একটু হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারের জন্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি চিকেন বলগুলো সব কটাই দিয়ে দেব। এইবার এইভাবেই রান্নাটা করে নেব। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে গোলা জলটা দিয়ে দেব।
এখন আমি দিয়ে দেবো কিছুটা রসুন পাতা। টেস্টের জন্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ মাঞ্চুরিয়ানটা একটু মিষ্টি মিষ্টি হয়।
বন্ধুরা, আমার চিকেন মাঞ্চুরিয়ান রান্না করা হয়ে গেছে। আমার এই রেসিপিটা দেখার জন্যে সবাইকে ধন্যবাদ। এই চিকেন মাঞ্চুরিয়ান রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর এই চ্যানেলটি লাইক শেয়ার করে দিও।